কোনোটা হয়তো স্ক্র্যাচ পড়ে, কোনোটা অ্যাক্সিডেন্টের কারণে তুবড়ে গেছিল, সেই সমস্ত গাড়িগুলো নতুনের মতো করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাড়ি আপনারা কন্ডিশন দেখেই বুঝতে পারছেন যে কি অবস্থায় ছিল এগুলো।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
অনেক জায়গাতে কী হয় বলেন, কাটিং করতে হবে, আমরা কিন্তু কাটিং করিনি, দেখতে পাচ্ছেন কোনো কাটিং হয়নি।
হ্যাঁ একদম।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah,
এদিকের হুইলগুলো দেখলাম, এদিকের হুইলগুলো আমরা একটু দেখে নিই।
বুঝতে কিন্তু
এগুলো ক্লিন হয়েছে তো, এগুলো পলিশ হয়েছে তো?
মানে আপনার সন্দেহ কি হচ্ছে, মানে ওইটা করেছি এটা করিনি, ওই কাজ আরবান কেয়ার করে না। দেখুন
আচ্ছা, একদমই তাই।
অনেক জায়গাতে কি বলুন তো, buy one get one free, আমরা দিচ্ছি নিয়ে আসুন টোটালি ফ্রি।
বলবো যে Bengal.com যে বিবেক যেটা বলে সেইটাতে যেরকম ওর সুন্দর ব্যবহার, আমি এই আরবানেও আমি সেই ব্যবহারটা পেলাম।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright.
Welcome back to a new vlog in Bengal.com. এসে গেছি আমরা আবার আরবান কেয়ারে Car detailling সেন্টারে, যেখানে একেবারে পুরনো গাড়িগুলোকে ম্যাজিকের মতো নতুন করে দেওয়া হয়। এই দেখুন, এখানে এত এত গাড়ি আছে যে গাড়িগুলোর কন্ডিশন একদম খারাপ হয়ে গেছিল, কোনোটা হয়তো স্ক্র্যাচ পড়ে, কোনোটা অ্যাক্সিডেন্টের কারণে তুবড়ে গেছিল, সেই সমস্ত গাড়িগুলো নতুনের মতো করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাড়ি আপনারা কন্ডিশন দেখেই বুঝতে পারছেন যে কি অবস্থায় ছিল এগুলো। এগুলো সবই কিন্তু ভেঙে চুরে অবস্থা খারাপ হয়ে গেছিল অ্যাক্সিডেন্টের কারণে। এটা কোনোটা আবার হয়তো একদম তুবড়ে গেছিল, দুমড়ে মুচড়ে অবস্থা খারাপ হয়ে গেছিল। সেই সমস্ত গাড়িগুলোকে ফেলে না দিয়ে একদম ম্যাজিকের মতো নতুন করে দিয়েছে urban care.
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change.
তো আমি আরবান কেয়ারের অনারের কাছে, মানে Nabyendu ghosh এর কাছে এসে গেছি এবং আমি জেনে নেব যে গাড়িগুলো কীরকমভাবে কীভাবে ম্যাজিকটা করে, কোন গাড়িটা আজকে কি ম্যাজিক করেছে যেটা নতুন হয়ে গেছে সেটা আজকে দেখব।
এইখানে দেখুন বিভিন্ন রকমের, আমরা ডেলি ডেলি বিভিন্ন রকমেরই গাড়ি দেখাই, তো আজকেও বিভিন্ন টাইপেরই গাড়ি আছে।
হ্যাঁ,
আর কী কাজ সেটা আরবান কেয়ারের কী কাজ হয় বলার দরকার নেই, কারণ সবাই জানে। তো আমি তাও একবার বলে দিচ্ছি কোনটা কী কাজ। এইটাতে পেন্ট কারেক্ট, এটাও অ্যাক্সিডেন্টাল গাড়ি ছিল, এটা রিপেন্ট করে পেন্ট হবে, পেন্ট হয়ে সেরামিক কোটিংয়ের কাজ হবে, যার মিনিমাম প্রাইস হচ্ছে 60 থেকে 65 হাজার টাকা।
হুম, আচ্ছা।
ঠিক আছে, এটাও ফুল গাড়ি রিপেন্ট আছে, এটাও অনেক কম খরচার মধ্যে কমপ্লিট করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা মিনিমাম খরচা 12 থেকে 15 হাজার টাকা। দেখুন 60, 65, 12, 15, আমি প্রত্যেকবার বলি আমাদের 2500 টাকা থেকে শুরু করে আপ টু 40,000 টাকা শুধু পালিশ হয়, কিন্তু গাড়ির কন্ডিশন অনুযায়ী তার গ্লেজ অনুযায়ী কে কেমন পালিশ করাবেন, আমাদের কাছে একরকম পালিশ হয় না।
আচ্ছা,
তো নেক্সট গাড়ি চলে এলো, যেটা আমি আর ভিডিওতে তো দেখানো হচ্ছে, যেটা কমপ্লিট কাজ করা হয়েছে।
হুম,
এই গাড়িটা কিন্তু প্রচণ্ড পরিমাণে যেটা হাইওয়ে দিয়ে যাতায়াত করে, আর হাইওয়ে দিয়ে যাতায়াত করার জন্য কী হয়, পুরো গাড়িতে পিচ লেগে গেছিলো।
আচ্ছা,
পিচ লাগার জন্য কী হয়, সাদা কালার গাড়িতে হলদে স্পট চলে আসে, যেটা বেশিরভাগ গাড়িতেই হয়, যে কোনো কাস্টমাররা তারাও দেখতে পারে, কিছুদিন থাকতে থাকতে পুরো হলুদ ধরে নেয়। আমাদের কাছে সেইটাও রিস্টোরেশন করা হয়েছে, সেটাও পুরো গাড়িতে হলদে ভাব চলে এসেছিলো, সেটা ক্লিন করা হয়েছে।
আচ্ছা,
নেক্সট আর একটা গাড়ি, যেটা হুন্ডাই এক্সেন্ট গাড়ি, একদম কারেন্ট মডেলের গাড়ি। এটা বাস আপনার ডান সাইডটা পুরো অ্যাক্সিডেন্টাল ছিল, এই সাইডটা অন্য অনেক গ্যারেজে যেখানে বলা হয়েছিল এটা চেঞ্জ করতে হবে, কিন্তু আমরা কাস্টমারকে বলেছিলাম চেঞ্জ করতে হবে না, এইটাকে আমরা ডেন্ট পেন্ট করে আমরা কমপ্লিট যেভাবে করে দেবো কাস্টমার বুঝতে পারবেন না।
হুম,
তো ডেন্টের কাজ কমপ্লিট, এটা পেন্টের জন্য রেডি হচ্ছে, কমপ্লিট আস্তে আস্তে হয়ে যাবে, যখন কমপ্লিট হয়ে যাবে সেটারও আমি ছবি দিয়ে দেবো। আর
মানে মানে এই গাড়িটা কি পুরো দুমড়ে মুচড়ে গেছিল?
এটা এই সাইডটা পুরো শেষ হয়ে গেছে।
মানে আমি এটা যখন ওপেন করছি এখানে দেখেই বুঝতে পারছেন এখানেরটার কি কন্ডিশন। এবং
অনেক জায়গাতে কী হয় বলেন, কাটিং করতে হবে, আমরা কিন্তু কাটিং করিনি, দেখতেই পাচ্ছেন কোনো কাটিং হয়নি।
হ্যাঁ একদম।
এখানটা শুধু তুবড়ে গেছিলো, এখানটা ঠিক করা হয়েছে, ভেতর থেকে টোটাল কাজ করা হয়েছে। যেটা সব থেকে বড়, আমরা বডি কাটিং করি না, কাস্টমারটা যখনই আসবে আমরা কিন্তু বলে দেবো যেটা কাটিং করার নয়, যতটা পারবো আমরা করে দেবো, যেটা পারবো না বলে দেবো পারবো না। এটা অনেক কাস্টমারদের ক্ষেত্রে হয়েছে, আমরা কাস্টমারকে বলেছিলাম, এই কারণে এখনও আমরা এটা লাগাইনি কাস্টমারকে দেখানোর জন্য।
হুম,
কাস্টমার এসে দেখে যাবে যে হ্যাঁ আমার এটা ঠিক আছে, আমি যেভাবে বলেছিলাম সেইভাবে কাজ হচ্ছে, তারপর আমরা কমপ্লিট করবো,
আচ্ছা, তার মানে এই গাড়ির যে বাকি কাজটা আছে, মানে এই কাজটা কমপ্লিট করার পর নতুনের মতো হয়ে যাবে তো?
নতুনের মতন হয়ে যাবে। অ্যান্ড সব থেকে বড় কথা প্রাইস জানেন কি লাগছে? এই তিনটে চেঞ্জ, ওনাকে তিনটে যদি চেঞ্জ করতে হতো, চেঞ্জ করার প্রাইস শুধু 15,000 টাকা, তারপর আবার রং, আবার ফিটিং আলাদা খরচা।
কত লাগছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা ফুল গাড়ি পালিশ করব, ডেন্ট পেন্ট করে, পেন্ট কারেকশান রং, সব থেকে বড় কথা আমরা পেন্ট কারেকশান রং করি।
আচ্ছা,
আর পেন্ট কারেকশান রং কি আমরা আগের ভিডিওতে বলেওছি, বা যারা জানেন না আসবেন আমরা বলে দেবো, বললে এখানে ভিডিওটা লেন্দি হয়ে যাবে।
একদম
ফুল গাড়ি পালিশ ডিটেলিংয়ের কাজ, ফুল গাড়ি detailing, interior exterior engine dent paint করে টোটাল পেন্ট কারেকশান করে এটা টোটাল খরচা হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকায় পুরো গাড়িটা আবার নতুনের মতো হয়ে যাবে। এই দেখুন নেক্সট।
নেক্সট এটা হচ্ছে পেন্ট কারেকশানের কাজ চলছে। এই গাড়িটা বাইরে রং হয়েছিল, বাইরে রং হলে আমি বলেছি না, বাইরে যদি অন্য অনেক জায়গাতে রং করে, রংটা দেখবেন ব্যাঙের স্কিনের, ফ্রগের যে স্কিনটা থাকে সেই স্কিনটার মতো থাকে উঁচু নিচু, প্রপার গ্লেজ পাবেন না।
আচ্ছা, হুম,
আমরা সেই কাজটাকে একটা পেন্ট কারেকশান করা চলছে।
আচ্ছা
এই কাজটা যখন কমপ্লিট হবে, আমি এটা নেক্সট দেখানোই হবে, এটা এখনও কমপ্লিট হয়নি, এটা আজকে রাত অবধি কাজ করে কমপ্লিট করা হবে।
আচ্ছা,
এটা যখন কাজ কমপ্লিট হবে, আমি কাস্টমারদের গ্যারেন্টি দিচ্ছি, ভিডিওটাতে ছবিটা দেখেও তারা বুঝতে পারবেন, এটা রিপেন্ট কেউ ধরতে পারবেন না, এটা গ্যারেন্টি। যতদিন আর এই কাজটা যতদিন আমি আছি ততদিন এই কাজটা দুর্গাপুরে আছে, এইটা গ্যারেন্টি। আর আগের ভিডিওটা বলেছিলাম না আমাদের কাজের উপর ভরসা আছে, সত্যি আমাদের কাজের উপর ভরসা আছে বলে আমি বলছি এই গাড়িটাকে আমরা অরিজিনাল পেন্ট বানিয়ে দেবো, রিপেন্টটাকে অরিজিনাল পেন্ট বানিয়ে দেবো।
এতটা কনফিডেন্টের সাথে বলছে। এবং আপনারা জানেন যে যেটা বলে সেটা কিন্তু করেছে, আগেও করেছে, এবং তার প্রমাণ কিন্তু আপনারা বারবার পেয়েছেন, আগের ভিডিওতেও দেখেছেন, যারা আসছেন দেখে আসছেন এবং সত্যিই কিন্তু তারাও রিভিউ দিচ্ছেন, তারাও ভিডিওতে বলছেন যে সত্যি তাদের গাড়িটা এনেন একদম নতুনের মতো করে নিয়ে যেতে পেরেছেন। এই দেখুন, হ্যাঁ,
আরও একটা গাড়ি দেখিয়ে দিচ্ছি, যেটা একদম আমরা বলি না 350 টাকায় ওয়াশ পালিশ, অনেক হবে হবে না হবে না, কারণ 200-250 টাকা ওয়াশে নাই, আমরা 350 টাকা ওয়াশ পালিশ নিই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখে নিন চাকা, চাকার কোর সব কিছু কিন্তু ওয়াশ করে পালিশ করাচ্ছে মাত্র 350 টাকায়।
আচ্ছা,
একদম বাইরে যাবেন 200-250 টাকা ওয়াশে নিয়ে নেবে, ওয়াশ করবে ভ্যাকুম করবে 250 টাকা, আমরা 350 টাকায় ওয়াশ করে পালিশ করছি।
হুম, আচ্ছা,
এটা হয়, কাস্টমারও আছে, কাস্টমারের সামনেই হচ্ছে, গাড়িটা দেখতে পাচ্ছেন চাকা ফাঁকা সব কিছু, যে কোনো রকম করলাম ছেড়ে দিলাম তা নয়।
350 টাকায় ভেতরে বাইরে দু জায়গায় পলিশড হয়েছে। এই দেখুন ভাই, আমি ভেতরটাও দেখিয়ে দিই, ইন্টেরিয়রের যে কাজটা কিরকম ভাবে করেছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আপনারা তো প্রত্যেককেই জানেন, আবার নতুন করে বলবার কিছু নেই। আরবান কেয়ার মানে ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, ইঞ্জিন, চাকা, চাকার কোড টোটাল। তো এটাও কিন্তু 350 টাকার মধ্যেও ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, ইঞ্জিন, চাকা, চাকার কোড সব কিছুই করা হয়েছে।
আচ্ছা, এরপর আমি আপনাদেরকে এমন একটা গাড়ি দেখাচ্ছি যে গাড়িটা প্রায় 9 বছরের পুরনো এবং এই গাড়িটায় এত স্ক্র্যাচ হয়েছিল যে এবং অনেক পার্ট একদম খারাপ হয়ে গেছিল। প্রত্যেকটা গাড়ির পার্টকে একদম ক্লিয়ার করা, ডিটেলিং করা এবং ডিটেলিং এর ফলে যে গাড়িটার নিউ লুকটা এসেছে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আগের কন্ডিশন ছিল এটা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, ঠিক এইরকম কিন্তু এখন অবস্থায় হয়ে গেছে। মানে দুটো কতটা চেঞ্জ হয়েছে আপনারা বুঝতেই পারছেন। অনেক আগের যে গাড়িটার ভিডিওটা দেখে বুঝতে পারছেন কোন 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 পার্টে স্ক্র্যাচ হয়েছে, একদম অনেক পুরনো বলে বা কোথাও কোথাও বাম্পারে ঘষা লেগে অনেক ইউজের ফলে সেই গাড়িটার অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছিল। এখন এই গাড়িটা দেখে বুঝতে পারছেন এটা পুরনো গাড়ি না নতুন গাড়ি, একদম নিউ লুক কিন্তু গাড়ি। আচ্ছা স্যার, গাড়িটা তো আপনার, গাড়িটা কেমন কন্ডিশনে ছিল, এখন সেটা হয়েছে তারপরে কি চিনতে পারছেন? মনে হচ্ছে নিজের গাড়ি?
না, মনে হচ্ছে না।
আগে কেমন হচ্ছিল, কি হয়েছিল গাড়িটার?
আগে পুরোনো হয়েছিল বাড়িতে।
অনেক পুরনো হয়ে গেছিল এবং এখন কাজটা করার পর স্যাটিসফাইড তো?
স্যাটিসফাইড,
স্যাটিসফাইড, পুরো নতুনের মতো লাগছে, পুরো নতুনের মতো লাগছে।
পুরো নতুন মতন।
এবং যেটা যে করেছে মানে আরবান কেয়ারের পুরো আর কি টিম করেছে। আমি কথা বলিনি যে কিভাবে তোমরা এটাকে সম্ভব করলে, মানে পুরোনো গাড়িটাকে নতুন কিভাবে করে দিলে।
দেখুন, প্রথমে তো আরবান কেয়ার মানেই পুরোনো গাড়ি নতুন হবে, এটা বাস্তব কথা, ঠিক আছে। কিভাবে করলাম সেটা আমি সবাইকে বলবো না, কারণ ওটা সিক্রেট, ঠিক আছে। 2 নম্বর বলছি গাড়িটা কি কন্ডিশন ছিল। গাড়িটাতে পুরো বিটটা চলে গেছিলো, পুরো বিটটাতে কাজ হয়েছে, বিটটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
আর বিটে কাজ হয়েছে, ব্যাক ফেন্ডার কাজ হয়েছে, ফ্রন্ট ফেন্ডারে কাজ হয়েছে, ফ্রন্ট ফেন্ডার কাজ হয়েছে, লেফট সাইড ফেন্ডারে কাজ হয়েছে অ্যান্ড ডোরে কাজ হয়েছে।
হুম, আচ্ছা,
এখন সেগুলো দেখতে পাচ্ছেন কি কন্ডিশন হয়েছে, ঠিক আছে।
হুম,
অ্যান্ড রাইট সাইড রেয়ার বা ডোরেও কাজ হয়েছে।
আচ্ছা,
এগুলো আমি দাদাকে যখন স্যার এসেছিলেন ফার্স্টে স্যারকে বলেছিলাম, আমরা পেন্ট যেটা বললাম, পেন্ট কারেকশান মেন, আমাদের পেন্ট কারেকশানেরই কাজ হয়, ঠিক আছে।
হুম
তো কাজ যখন নতুন গাড়ি কোনটা পুরোনো গাড়ি কোনটা বোঝা যাবে না। আর তাছাড়া ওনার গাড়িটা তো ভেতরে প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাস টাইপ ছিল, নোংরা ছিল, সেগুলো টোটাল ক্লিন হয়েছে।
হুম
সিট ফিটগুলো, রুফটা ঠিকই ছিল, সিটটা ক্লিন করা হয়েছে। অ্যান্ড সবথেকে বড় কথা ইঞ্জিন, যেটা ইঞ্জিনটা আমরা বলি না মবিল ডিজেল আমরা ইউজ করি না, তো এটাতেও কিন্তু সেই মবিল ডিজেল ইউজ না করে কেমিক্যাল দিয়ে পালিশ করা হয়েছে, সেটাও আমি দেখিয়ে দেবো।
হুম আচ্ছা,
আর সবথেকে বড় কথা আরেকটা যেটা আমরা বলি সয়েল মার্ক রিমুভ।
হুম
অনেকে ভাবে যে সত্যি হতে পারে কি না, স্ক্র্যাচ যায় কি না, তো এটা 2015-র গাড়ি, স্যার আছেন, স্যারের সামনে বলছি 2015-র গাড়ি। আমি স্যার দাদাকে বলবো এর সামনে এসে বন্যাটা দেখিয়ে দিতে। এটা ফুল গাড়ি হয়নি, আপনার এইটাতে সয়েল মার্ক রিমুভ হয়েছে। সয়েল মার্ক রিমুভটা কি আমি দেখিয়ে দিচ্ছি। অনেক জায়গাতে পালিশ করবেন, পালিশে দেখবেন এই যে লাইটটা ফেলছি, ফ্ল্যাশটা দেখা যাচ্ছে, এর পাশে অনেক রাউন্ড রাউন্ড দাগ থাকে, তো এর পাশে কিন্তু একটাও দেখতে পাবেন না।
একদম না। হুম আচ্ছা
এই জিনিসটা হচ্ছে সয়েল মার্ক রিমুভ। তো এইটা প্রথমত বলে দিই, এটা কলকাতা বা মুম্বাইতে যদি করতে যান প্রচণ্ড হাই রেট আছে। আমরা সেটা এখানে স্যারদের সামনে বলা হচ্ছে যে রেটটা আমরা অনেকটাই কম নিয়েছি। সবথেকে বড় কথা এই কাজের জন্যে যারা আসবেন, অনেকে আসেন যেদিন পেন্ট কারেকশান বা সয়েল মার্ক রিমুভ অনেকে ভাবে নিয়ে চলে এলাম সেই দিনই হবে, এই কাজ সঙ্গে সঙ্গে হবে না, মিনিমাম 3 থেকে 4 দিন টাইম লাগে।
আচ্ছা,
স্যারদের এই গাড়ির টাইম লেগেছে, ওনারা 17 তারিখে গাড়ি দিয়েছিল, আজকে আপনার 28 তারিখ, মানে 11 দিনের কাজটা কমপ্লিট হয়েছে।
28
তো এই কাজ যারা করাতে চান পেন্ট কারেকশান বা সয়েল মার্ক রিমুভ, মিনিমাম তাদের খরচা আমি বলে দিচ্ছি আপ টু 16,000 টাকা থেকে স্টার্টিং আপ টু 28,000 টাকা। এর বাইরে রেট মুম্বাই, পুনে, দিল্লি, যে কাজটা যে পেন্ট কারেকশানটা আমরা 18,000 টাকার করবো সেটা মিনিমাম ওখানে 22 থেকে 24,000 টাকা পার রেট, মিনিমাম 5 থেকে 60,000 টাকা ডিফারেন্স থাকবে।
16। হুম আচ্ছা, এরকম ডিটেলিং এর কাজ কিন্তু খুব কম জায়গায় হয়ে থাকে। কলকাতায় আগে আমি আগে শুনেছি নবেন্দু নিজেই করতো, কলকাতাতে ছিল, কিন্তু এখন সে কিন্তু দুর্গাপুরে এসে গেছে এবং অনেক বাইরে থেকেও এসেছে তোমার কাছে, এবং ভিডিও দেখে।
কলকাতাতে আমার একদম একদম আমাদের এই তোমার এই ভিডিও দেখে সত্যি সেই কারণে আমি তোমাকে বারবার বলি thanks. Darjeeling থেকে এসেছিলো, আর তাছাড়া শুধু দার্জিলিং নয়, কলকাতা, ডোমজুড়, বিভিন্ন বাইরে বাইরে থেকেও আসে। 4 দিন আগে আমাদের ঝাড়খণ্ড থেকে একজন এসে কাজ করে নিয়ে গেছে। শুধু বলতে গেলে শুধু ওয়েস্ট বেঙ্গল নয় বা দুর্গাপুরবাসী নয়, তোমাদের এই ভিডিও মারফত আমি বলতে পারি বিহারবাসীরও আমি ভালোবাসা পাই। তো হ্যাঁ, তো এই যে কাজের ভরসা যেটা না, আমার স্টাফেদের উপর বা আমার কেমিক্যালের উপর বা আমার কাজের উপর নয়, বলতে পারো এই এত মানুষের ভালোবাসার জন্য আমার কাজটা আরও করতে ভালো লাগে।
তাই নাকি?
এই কাজটা প্রথমত আমি বলেছি paint correction and soil mark remove Durgapur West Bengal, এই ওয়েস্ট বেঙ্গল কলকাতায় কয়েকটা জায়গা বাদ দিয়ে বর্ধমান ডিস্ট্রিক্টে হয় না।
একদম একদম।
আর তাছাড়া মুম্বাই পুনের যা রেট, সেই রেটের থেকে আমি যে রেটে কাজ করে দিচ্ছি, মানে এই বিহারবাসী আপনার বলতে পারেন ভারতবাসীর ভালোবাসা দেখে না মনে হয় রেটটা আমি পারলে আরও কমাবো। যদি কেমিক্যালটা আমি একটু রিজনেবল প্রাইসে আনতে পারি, আমি কথা দিচ্ছি রেটটা আরও কমাবো।
আচ্ছা, এই গাড়িটার মধ্যে কি কি কাজ হয়েছে একটু দেখে নিই আমরা, পুরো গাড়িটাকে একটু দেখে নিই টোটালটা ঘুরে, যে কি কি কাজ হয়েছে এবং এখন কেমন দেখাচ্ছে।
এই ওই যে একটা কথা আছে না, জিরে থেকে হিরে, তো হ্যাঁ আমরা জিরে থেকে হিরে সমস্ত কাজ করি। এই গাড়িটাতে বাইরের তো আপনাকে দেখানো হচ্ছে, ইঞ্জিনটাও দেখিয়ে দেবো অ্যান্ড ভেতরের কন্ডিশনটাও দেখিয়ে দিই।
আচ্ছা, মানে আপনার গাড়ির A to Z, আপনার যে কোনো গাড়ি যে কোনো পার্টসগুলো একেবারে ঢুকে ঢুকে কাজ করার মতো করে কাজ করে। আপনারা দেখে নিন এটা ইন্টেরিয়ার কিভাবে কাজ করেছে, চাকা, ইঞ্জিন এবং প্রত্যেকটা জায়গা আপনারা দেখুন একদম ক্লিন করে ফেলেছে, একদম নতুন লাগছে পুরনো গাড়িটা।
ফ্লোর ম্যাট থেকে শুরু করে এসি ভেন্ট, সিট, আপনার ড্যাশবোর্ড, আর তাছাড়া সিটে দেখবেন ম্যাটের তলায় অনেকে ল্যামিনেশন করে, ল্যামিনেশনগুলো অনেকে পালিশ করে না, ফ্লোর তো ম্যাট তো পালিশ করে না, ওগুলোও করে না, আমরা কিন্তু সেগুলোও পালিশ করে দিই।
হুম হুম আচ্ছা, সেগুলোও পালিশ করা হয়।
আমরা আগের ভিডিওতে তো ল্যামিনেশনগুলো দেখিয়েছি, এই গাড়িতে ল্যামিনেশন করা নেই তাই জন্য দেখালাম না।
হুম,
টায়ার সাইড
টায়ারটাও দেখুন মানে একদম নতুন লাগছে, মনেই হচ্ছে না এটা 9 বছরের পুরনো গাড়ি, 2015-র গাড়ি এটা।
একদম। আরও একটা বড় কথা, শুধু টায়ার নয়, আপনার হুইল ক্যাপ নয়, এর ভেতরটাও করা হয়, দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, তাই নাকি? মানে কোথাও বাকি রাখে না, পুরো ফাঁকি মারার কোনো জায়গাই নেই।
এর ভেতরটাও করা হয়।
দেখুন ভেতরেও কিন্তু পুরো ক্লিন করে দিয়েছে পালিশ করে,
অনেকে আছে না, ওপর করলাম ভেতর করলাম না, আমি বারবার বলবো অনেকেই করে, যারা এই লাইনে আছে না, যারা এই ডিটেলিং শর্টে কাজ ছেড়ে দেয় তারা।
শর্টে কাজ সেরে দেয়,
তাছাড়াও আমাদের এই আরবান কেয়ার নিয়ে অনেকের আর্গুমেন্ট আছে এই ওই, বাট বলবো আমরা কাজ করে দেখাই, মুখে দেখাই না, কাজ করে দেখাই।
এবং সেটা কাস্টমার বা ক্লায়েন্টদের যারা আসছেন তাদের ভালোবাসা, তাদের রেসপন্স, তাদের রিভিউ দেখে আপনারা বুঝতেই পারছেন যে সত্যি আরবান কেয়ার কত ভালো কাজ করে।
একদম
এদিকের হুইলগুলো দেখলাম, এদিকের হুইলগুলো আমরা একটু দেখে নিই, এগুলো ক্লিন হয়েছে তো, এগুলো পলিশ হয়েছে তো?
হুইল দেখেন মানে আপনার সন্দেহ কি হচ্ছে, মানে ওইটা করেছি এটা করিনি, ওই কাজ আরবান কেয়ার করে না।
আচ্ছা,
আরবান কেয়ার ভেতরটাও করে বাইরেরটাও করে। ওই যে একটু আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন,
একদম চারটে হুইলই তার মানে একদম ক্লিন এবং পলিশড। এই দেখুন, আচ্ছা একদমই তাই, পুরো পলিশড।
ওই একটা করলাম আর একটা করলাম, এটা করি না।
এই দেখুন। হুম,
ওই একটু আগে যে সিলেরিও গাড়িটা দেখালাম না, ওইটা আমি এখন সন্ধ্যে হয়ে গেছে, নাহলে ওটা আমি দেখিয়ে দিতাম।
হ্যাঁ,
যদি এই কথাটা আপনি যদি আগে বলতেন আমি দেখিয়ে দিতাম। ওর যে অনেকে পালিশ করে ওপর, ভেতরে ফিউয়েল ট্যাঙ্কিটা করে না, আমরা ফিউয়েল ট্যাঙ্কিটাও গাড়িটা করেছি আর কাস্টমারকে ঘরে গিয়ে দেখিয়ে দিয়ে এসেছিলাম।
আচ্ছা, এরপর আমরা ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা কিভাবে পরিষ্কার করেছে এবং ইঞ্জিনের এই জায়গাটা মানে এই টোটালটাই আমি দেখতে পাচ্ছি পুরো ক্লিন।
ইঞ্জিনটা দেখ,
এই দেখুন ভেতরের প্রত্যেকটা পার্টসে কিন্তু কাজ হয়েছে, পুরোটা ক্লিন এবং পালিশ করা হয়েছে।
আমরা অনেককে বলি না, এসি পাইপে যদি রাস্টিং ধরে যায় সেগুলো আমরা ক্লিন করি, এটাতে কিন্তু সেটাও করা হয়েছে।
তাই।
অনেকে ভাবে ইঞ্জিনে কীভাবে পালিশ করা হবে, আমাদের কাছে মেশিন আছে, মেশে বা আলাদা ইঞ্জিনের জন্য আলাদা কেমিক্যাল আছে, যে কারণে প্রত্যেকটা পার্ট আমরা পালিশ করে দিতে পারি। আর হ্যাঁ, এই ইঞ্জিনটা মোবিল ডিজেল দিয়ে কোনোটা পালিশ করা হয় না। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি না মোবিল ডিজেল করি না, এখানে কাস্টমারও আছে, এখানে আপনারাও আছেন, সবাই দেখতে পারেন মোবিল ডিজেল এখানে ইউজ করা হয় না।
হুম,
যদি কোনোদিন কোনো কাস্টমার, যতদিন আরবান কেয়ার আছে, যতদিন আমি বেঁচে আছি না, প্রত্যেক কাস্টমারকে বলে দেবো, যদি কেউ মোবিল ডিজেল আমরা ইউজ করেছি কোনো দিন প্রমাণ করে দিতে পারে, গাড়ির যা রেটটা আমি নিচ্ছি, যদি 12,000 টাকার সে কাজ করান, 12,000 টাকা আমি তাকে গিফট করব।
আচ্ছা, এতটাই জোর দিয়ে বলছে কিন্তু
5 এতটাই, ওই যে বলেছি না আমাদের ভরসা আছে, 5,000 টাকার পালিশ করাতে গেলে 5,000 টাকা আমি তাকে গিফট করব।
একদম।
বলতে গেলে অনেক জায়গাতে কি বলুন তো, buy one get one free, আমরা দিচ্ছি নিয়ে আসুন টোটালি ফ্রি, টোটালি ফ্রি, আবার আমরা গিফট করছি।
আচ্ছা, আরবান কেয়ার কিন্তু প্রায় অফার রাখে এবং এখানে 350 টাকা থেকে পালিশ শুরু হয়ে যায়।
350 টাকা থেকে পলিশ শুরু, 350, 600, 900, 1200 টাকা অবধি ওয়াশ অ্যান্ড পালিশ আছে। এর কাজটাও কি বলে দিচ্ছি, 350 টাকায় যেটা আপনি বাইরে 200 টাকা বা 250 টাকার পালিশ করা ওয়াশ করাচ্ছেন, ওয়াশ করাতে গেলে তার একটা শ্যাম্পু, যে শ্যাম্পু ইউজ করুন, শ্যাম্পুতে একটা ক্ষার থাকে, ক্ষারের জন্য ব্ল্যাক পার্টগুলো বা বডিটা একটু গ্লেজ কমে যায়, আমরা সেইটা করে সঙ্গে সঙ্গে পালিশ করে দিই, যে কারণে গাড়ির গ্লেজটা নষ্ট হয় না।
হুম, আচ্ছা, একদমই তাই।
মাত্র 350 টাকায়।
তার জন্য অবশ্যই আসতে হবে, আপনারা আরবান কেয়ারে আসুন।
বাকি অনেক
এবং
আর একটা আপনি প্রায় বলেন না ম্যাজিক, আরবান কেয়ারের কাজেই ম্যাজিক, কাজ তো ম্যাজিক আছে। আর সামনে এখন আর একটা ম্যাজিক দেখাবো, দেখাচ্ছি।
কি ম্যাজিক দেখি।
এটা ব্ল্যাক টেপ, আমরা সবাই জানি না ব্ল্যাক টেপে প্রচণ্ড পরিমাণে আঠা থাকে, থাকে তো।
হুম
যেদিন সেরামিক কোটিং হবে সেই দিনও আপনাদেরকে ডেকে গাড়িতে জল ঢেলে দেখিয়ে দেবো। জল পড়লে গাড়িতে এরকম শুকনো হয় না, সবাই জানে, জল পড়লে ভিজে যায়। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি গাড়িটা আমাদের কাছ থেকে ওই কাজটা কেউ করান, বৃষ্টি পড়বে দেখবেন গাড়িটার চারপাশ ভিজে, বা আপনার গাড়ি শুকনো। সেরামিক কোটিং বলে, যে সেরামিক কোটিং ফুল খরচাতে মিনিমাম 60 থেকে 65 হাজার টাকা।
হুম,
আমরা প্রপার কাজ করি, 5 স্টেপে কাজ হয়।
আচ্ছা
আমি যে কথাগুলো বলবো, যে কেউ মনে যদি করে যে আমি বেশি বলছি বা ভুল বলছি, বিদেশে যে ডিটেলিংয়ের কাজ হয় তারা সেই কাজের সঙ্গে মিলিয়ে নিতে পারেন। বারবার একটা কথা বলবো, আমাদের এটা কোনো কার ওয়াশিং সেন্টার নয় বা কার ওয়াশ পালিশ হয় না, মেন আমাদের এটা ডিটেলিং সেন্টার। তো যে ম্যাজিকটা বললাম, যাক আমি ম্যাজিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ব্ল্যাক টেপ দাদা দেখতে পাচ্ছ, দেখুন ব্ল্যাক টেপটা লাগালাম আপনার সামনেই, পালিশটা এইরকমই, ব্ল্যাক টেপটাও ধরবে না, ব্ল্যাক টেপটাও ধরবে না।
আচ্ছা, ব্ল্যাক টেপটাও ধরছে না
আর তার মানে বুঝতে পেরেছেন সেরামিক কোটিং করলে কি হবে, বৃষ্টিতে গাড়ি নিয়ে বেরোচ্ছেন, ঝড় বৃষ্টি চারিদিকে, আপনার গাড়ি থাকবে শুকনো।
একদম, মানে বুঝতে পারছেন কোন লেভেলের পালিশটা হয়।
এটা আরবান কেয়ারের গ্যারেন্টি। আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন শুধু, পুরো চিপে বসানো হবে,
আচ্ছা, একদমই কিন্তু আটকাচ্ছে না ব্ল্যাক টেপটা এখানে, একদম প্লেন, ভীষণ দারুণ পলিশ হয়েছে কার্ডটা দেখে আপনারা বুঝতে পারছেন তো।
আটকাবেন যদি বলেন একদম।
এবং অলরেডি ম্যাজিক দেখিয়ে দিল, মানে আরবান কেয়ার প্রায় ম্যাজিক দেখায়, আজকেও ম্যাজিক দেখিয়ে দিল।
আর আরো একটা কথা, কাস্টমার সামনেই আছেন, ওখানে ওনারা বসে আছেন, ওনারা সামনে বলছি, অনেক জায়গাতে বলে না কার গাড়িটা দাদা ওয়াশ পালিশের পর আপনারা দুদিন ওয়াশ করবেন না, এক সপ্তাহ ওয়াশ করবেন না। আমি বলবো ওনাদের সামনে গাড়িটা কালকে গিয়ে ওয়াশ করে দিক, যদি গ্লেজ চলে যায় আমি ফ্রিতে আবার পালিশ করব।
আচ্ছা আচ্ছা, মানে এক কোন লেভেলের হয় এসে।
এই লেভেলেই পালিশ করি। হ্যাঁ, তবে যার গাড়ি, বারবার একটা কথা বলবো, গাড়ি কন্ডিশান যদি 2500 টাকার মতো হয় তবে আমরা 2500 টাকার কাজ করতে পারবো।
হুম,
যদি 15,000 টাকার মতো হয় 15,000 টাকা। কেউ এইটা ভাববেন না তার বোলেরো গাড়ি আছে, স্করপিও গাড়ি আছে, এন্ডোভার গাড়ি আছে, আমি বললাম 5,000 টাকার বড় গাড়ি স্টার্টিং মানে সে 5,000 টাকার কাজ করলে তার গাড়িটা নতুনের মতন হবে না।
একদম
পাঁচের কাজ, পাঁচের কন্ডিশন থাকতে হবে, তবেই পাঁচের কাজটা তার গাড়ির জন্যে ঠিকঠাক হবে। 15-র কন্ডিশন যদি থাকে তাহলে তাকে 15,000 টাকার কাজ করতে হবে। 15-র কন্ডিশন আছে, গাড়ি পুরো হলদে হয়ে গেছে, উনি চাইছেন গাড়িটাকে শোরুম কন্ডিশন, এদিকে 5,000 টাকা হবে না। ছোটো গাড়ি 2500 থেকে স্টার্ট, বড় গাড়ি 5.5 থেকে স্টার্ট। অনেকের এটা বুঝতে ভুল হয়, আমি বারবার বলছি, ছোটো গাড়ি 2500 টাকা থেকে স্টার্ট, বড় গাড়ি 5,500 টাকা থেকে স্টার্ট, সিডান গাড়ি 3,500 টাকা থেকে স্টার্ট। এটা ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, ইঞ্জিন সব টোটাল।
একদম গাড়ির কন্ডিশনের ওপরও ডিপেন্ড করছে যে চার্জেসটা, যে টাকাটা লাগছে। আরবান কেয়ার সবসময় কিন্তু গিফট দেয় কাস্টমারদের, ক্লায়েন্টদের। এই দেখুন এখানে কিন্তু আবার গিফটও দিচ্ছে,
আমাদের গিফট আমরা ঠিক বলি না স্যার, দাদা, আমরা বলি আমাদের দুর্গাপুরবাসী ভালোবাসা, তো ভারতবাসী ভালোবাসা, সে আমাদের তরফ থেকে একটু ছোট্ট একটু উপহার, ব্যাস আর কিছু।
ছোট্ট একটা উপহার একদম।
আর এইটা একটা আছে, আরও একটা আছে যেটা আমাদের প্রত্যেকটা কাস্টমারদের কাছে আমরা তার ছবি দিয়ে আমরা চাই তাদের ছবি দিয়ে একটা কিছু থাকুক, সেই রকম একদম সেই রকম।
আর তাই নাকি, ছবি দিয়ে কাপ, কফি কাপ, এই দেখুন,
তো
বাহ, ছবি দিয়ে স্যারের ছেলের ছবি, তো মানে একদম ক্লায়েন্টদের ছবি দিয়ে এরকম কিন্তু কাপও দিচ্ছে, বুঝতে পারছেন কতটা ভালোবাসে ক্লায়েন্টদেরও। তো আপনি পেয়ে খুশি তো?
হ্যাঁ, ঠিক ঠিক।
কাজ নিয়ে এবং গিফট দুটো একসাথে কেমন লাগলো?
না না, ভালো ভালো।
ভালো, ভীষণ খুশি সবাই। তো আপনারাও নিশ্চয়ই আসবেন, যদি কোনোদিন প্রয়োজন হয় অবশ্যই আসুন।
দাদা আমাকে বলেছিলেন একটা, উনি খুব ঠাকুরের ভক্ত, তো সেই দাদার কথার জন্যে সেই তথ্যে একটা শিব ঠাকুর, ব্যাস।
আচ্ছা আচ্ছা, এই দেখুন আরো একটা গিফট।
যদি আপনি একটু শেয়ার করেন যে কাজটা করি কেমন লাগলো, প্লিজ যদি বলেন।
আমি অ্যাকচুয়ালি এটা Bengal.com দেখেছিলাম একটা প্রোগ্রাম, তখন এটা তোমাদের ওই ইয়েতে ভগৎ সিং এ ছিল।
ভগৎ সিং,
সেই প্রোগ্রামটা দেখে আমার খুব ভালো লেগেছিল। তো আমি যে খোঁজ করলাম, আমার গাড়িটা অ্যাকচুয়ালি ক্যালকাটা টু দুর্গাপুর বেশি যাতায়াত করে, তার ফলে গাড়িটার মধ্যে একটু ঘষা মাজা হয়ে গিয়েছিল। তারপর আমি তো এখানে নিয়ে এসে আমার মানে দারুণ ভালো লেগেছে।
অ্যাক্সিডেন্টটা হয়েছিল আপনার বাঁ সাইডটায়, অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট বাঁ সাইডটাতে, তো ওই জায়গাটাতে তো আমি তো চিনতেই পারছি না যে কোন সাইডটা হয়েছিল, এত ভালো কাজ হয়েছে। আর সব থেকে কথা আমি একটা জিনিস বলবো যে Bengal.com যে বিবেক যেটা বলে সেইটাতে যেরকম ওর সুন্দর ব্যবহার, আমি এই আরবানেও আমি সেই ব্যবহারটা পেলাম।
আছে আছে।
আমার এটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। তাই আমি তো আমার যেসব কলিগস আছে বা এক্সিকিউটিভ আছে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের, আমার বন্ধু বান্ধব, তাদেরকে আমি বলবো আপনারা অন্তত একবার আরবানে এসে কার ওয়াশ করিয়ে অন্তত যান, তাহলে আমাকে আর বলতে হবে না। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে।
আর আমাদের সব স্টাফেদের ভাইদের ব্যবহার সব ঠিক ছিল তো স্যার?
অত্যন্ত। আমি তো প্রথমেই বললাম যে ওই মানে Bengal.com ওই বিবেকের খুব সুন্দর ব্যবহার, সেই রকমই একদম ঠিক লিঙ্কে যে আমি ব্যবহারটা পেলাম, এত ভালো ব্যবহার সকলের। এটা জেনারেলি অন্যান্য ওয়ার্কশপে আমি গেছি, এই জিনিসটা পাই না। সাতটা প্রশ্ন করলে একটা উত্তর পাই, কিন্তু এখানে এত ভালো, আমাকে নিয়ে কিছু বলতেই হচ্ছে না, নিজের থেকেই তারা সব বলে দিচ্ছে।
Thank you,
আর খুব রিজনেবল টাকা পয়সার ব্যাপারটা।
thank you sir, thank you.
আমি রঞ্জিতা ঘোষ। আমি আরবান কেয়ারে আমার কার এখানে রং করতে দিয়েছিলাম। তো আমি এসে ভীষণ খুশি যে আমার কারের যা কন্ডিশন ছিল তার থেকে মানে পুরো চেঞ্জ। আমার মনে হচ্ছে আমি আজকে নতুন কার কিনেছি। হ্যাঁ, আমি ভীষণ হ্যাপি এদের কাজে। তো আমি বলবো যে আগামী দিনে যারা নিজে গাড়ি রং করাতে চান এখানে আসুন, এসে রং করান।
লোকেশন কোথায় আছে আরবান কেয়ার? আরবান কেয়ারের নতুন ঠিকানা হচ্ছে 58 বিদ্যাসাগর এভিনিউ, বিজোনে, এবং phone number, Google map link সমস্ত কিছু দেওয়া আছে ডেসক্রিপশনে। ক্যাপশনটা দেখে নিন, তাহলেই সমস্ত কিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করবেন পেজটা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। বাই।